আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ নজরুল ইসলাম বাদল আপনাদের, আমাদের এবং সারা দেশের প্রিয় ইউটিউব চ্যানেল Just Agriculture থেকে বলছিলাম। আপনারা দীর্ঘদিন ধরে এই গাছটি দেখে আসতেছিলেন, যেটা এই বছর আমাদের বাগান না, সারা বাংলাদেশের একটা আকর্ষণ ছিল। যাই হোক, অবশেষে গাছটি আমি বিক্রি করে দিয়েছি। আর যিনি নিয়েছেন উনি এর মূল্য পরিশোধ করেছেন তিন লক্ষ টাকা। মানে এই গাছটি আমি তিন লক্ষ টাকা বিক্রি করে দিয়েছি। আপনাদের খেজুরের অবস্থাটা আমি দেখাই। জানেন যেটা তিন বাদা খেজুর হয়েছে, চারিদিকে যদি দেখাই, এই দেখেন খেজুরের পরিস্থিতি। আর এই তো দেখতেছেন। আর এই জাতটি হলো সোকারি গ্যালাক্সি, আপনারা জেনে থাকবেন। এর জাতটি হলো সোকারি গ্যালাক্সি, চমৎকার খেজুর। এটি আমার বাগানেরই বাগানেরই একটি মা গাছের শাখা ছিল, যেটা আসলে এই ড্রামের মধ্যে রোপণ করার বাইশ মাসের মাথায় বাইশ মাসের মাথায় হলো যে খেজুরের বাদা আসে। আর বর্তমানে এর পুরোপুরি বয়স আছে পঁচিশ মাস। পঁচিশ মাসের মাথায় এই কি পরিমাণ খেজুর আসছে আমি আপনাদেরকে ধারণা বলেছিলাম তিরিশ কেজি। তো আল্লাহর রহমতে আপনারা দেখেন তিনটি বাদাতে তিরিশ কেজি খেজুরই কিন্তু হবে, দশ কেজি করে খেজুর আছে একটি বাদাতে। তো গাছটি অবশেষে বিক্রি করে ফেলেছি। যাই হোক, মাশাল্লাহ। আমরা এরকম ভবিষ্যতে প্রচুর জাত, মানে অনেক জাত এইভাবে আপনাদেরকে উপহার দেওয়ার জন্য রেডি করতেছি, কাজ করতেছি। কারণ এটা আসলে আমার একটা পরীক্ষার বিষয় ছিল। তো আল্লাহর রহমতে আমি পরীক্ষাতে শতভাগ সফল হয়েছি। আর আপনারা তার রেজাল্টটা সচক্ষেই দেখতেছেন। তো সুপ্রিয় দর্শক, এই গাছটি আসলে কোনোভাবেই বিক্রি করার উদ্দেশ্য ছিল না বা চিন্তাও ছিল না। তো অবশেষে যিনি নিয়েছেন তিনি আমাদের গাজীপুরের এক ছোটো ভাই, তাকে ধরেছিলেন। তার অনুরোধে, তার রিকোয়েস্টে আমি অবশেষে গাছটি দিতে দিয়ে দিয়েছি। তো আশা করি গাছটি যতটুকু জেনেছি মেলাতে প্রদর্শিত হবে। আপনারা হয়তো মেলার দুই নম্বর স্টলে গাছটি পাবেন। আর আশা করি ওই স্টলের মধ্যে আমাদের যে আমদানি করা উন্নত মানের যে সাকারের চারা বা যে বারহি জাতের বা আরও কিছু জাত আছে, সেই সাকারের চারাগুলো আপনারা ওখানে পাবেন। আপনারা মেলাতে আসলে ইনশাল্লাহ সেটা নিতে পারবেন অনেকটা সুলভ মূল্যে।
আর আমি আপনাদেরকে পুরো খেজুরটাতেই দেখাচ্ছি, দেখতেছেন এখানে টোটালে তিন বাদা খেজুর আছে। এখান থেকে আপনারা তিনটা বাদাই কিন্তু দেখতে পাচ্ছেন। তো আপনারা আশা করি আপনারা মেলাতে যাবেন এবং আমাদের যে সাকারে গাছগুলো সেটা আপনারা সংগ্রহ করতে পারবেন। এখান থেকে পুরো দৃশ্যটাই পাচ্ছেন। তো আলহামদুলিল্লাহ আমরা এই গাছটি ডামের মধ্যে কিভাবে দ্রুত খেজুর নিয়ে আসা যায়, কিভাবে প্রসেস করা যায়, সেই জিনিসটা কিন্তু আমরা রপ্ত করেছি। আশা করি আগামী দিনে আপনাদেরকে আমরা হাজার হাজার এরকম গাছ উপহার দিতে পারবো। ইতিমধ্যে আমরা কাজও শুরু করছি, আপনাদেরকে যেন এইরকম খেজুর সহকারে আমরা গাছ দিতে পারি, কারণ সবাই আসলে ফলসহ গাছ চায়। আর এটা এই বছর সারা বাংলাদেশের মধ্যে একটি আকর্ষণীয় গাছ, এটা আপনারা সবাই জানেন। আর সবসময় মনে রাখবেন, আল্লাহর রহমতে এই আমাদের project Saudi date palm trees in Bangladesh, এই এই ধরনের গাছ আমরা রেডি করতে সক্ষম। এবং আমরা কিন্তু বাছাইকৃত সেরা সেরা গাছগুলোই কিন্তু আমরা আমাদের গ্রাহকদের দেওয়ার দেওয়ার চেষ্টা করি, যাতে করে তারা একটা ভালো ফলাফল পায়। কারণ আজে বাজে গাছ তো প্রচুর রয়েছে সারা দেশে, আমরা কিন্তু সেইটা করি না। আমরা কম বিক্রি করব, মানুষকে ভালো জিনিস দেব, সেটাই আমাদের লক্ষ্য। তার একটি প্রমাণ আমরা এখানে আপনাদেরকে যে দিয়ে দেখাইলাম যে বাইশ মাসের মাথায় খেজুর আসছে। আর এখন বর্তমান বয়স আমার এই ড্রামে রোপণ করার পঁচিশ মাস। আপনারা দেখেন এই যে ড্রামের মধ্যে আছে, এই ড্রাম সহই কিন্তু এখন আমরা আজকে ডেলিভারি দিব। আপনাদেরকে শেষের দিকে কীভাবে ডেলিভারি হচ্ছে গাড়িতে আমরা বিস্তারিত আপনাদেরকে দেখাবো। আর আমি শুধু আপনাদেরকে তথ্য দিয়ে রাখলাম যে এই গাছটি আসলে শেষ পর্যন্ত আমরা বিক্রি করে ফেলেছি, যার মূল্য হলো তিন লক্ষ টাকা। কারণ হলো আমি চিন্তা করেছি হয়তো গাছটা আমি বিক্রি করার ইচ্ছাই ছিল না, হয়তো আমাকে টাকা পেতে হবে, নাহলে গাছটি আমার থাকতে হবে। যা হোক, শেষ পর্যন্ত চাহিদা মতো এর মূল্য হওয়ার কারণে আমি গাছটি দিয়ে দিলাম। তো সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আমরা পরবর্তী ভিডিওতে, মানে এই ভিডিওর শেষের দিকে কিভাবে গাছটা আমরা নিয়ে যাচ্ছি, কিভাবে গাড়িতে ওঠাচ্ছি, সব সবগুলো বিষয় আপনাদেরকে আমরা দেখাবো। সুপ্রিয় দর্শক, আমরা গাছটি বাগান থেকে এইমাত্র পিকআপের মধ্যে নিয়ে আসলাম। আপনারা দেখতেছেন গাছের পাতাগুলো বেঁধে দিয়েছি। আর খেজুরগুলো খেজুরগুলো আমরা দেখেন এই যে আমাদের যে পলিতে ছিল যে কাগজগুলোতে, সেগুলো দিয়ে বেঁধে দিয়েছি। তারপর আমরা এই সেট নেট দিয়ে একটু র্যাপিং করে দেবো যেন বাতাসে হেলে দুলে যেন কোনো ক্ষতি না হয়। দেখতেছেন এই অবস্থাতেই চলে যাবে।
আশা করি আপনারা সবাই মেলাতে আসবেন, গাছটি স্বচক্ষে দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর গাছটিকে বিদায় দিলাম আজকে। আসসালামু আলাইকুম।